এই যে মবের সংস্কৃতি, মানে মব এখন আমার অফিসে আসবে, আমাকে ধরবে রাস্তায় এবং আমি মুহূর্তের ভিতরে অসহায় হয়ে যাব। They can do everything. তারা আমাকে মারতে পারে, কাটতে পারে, গালি দিতে পারে, তারা আমাকে উলঙ্গ করতে পারে। মানে আমি তো কাউকে হ্যাপি দেখছি না। কাউকে, হ্যাঁ, মানে একেবারে খারাপ অবস্থায় দেখছি।
একেবারে।
প্রত্যেকটা মানুষ হতাশ,
যাই বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে এমন পরিস্থিতি কি কখনো তৈরি হয়েছিল আপনার দেখা, আপনার বয়সে, আপনার রাজনৈতিক কেরিয়ার, আপনার চিন্তা চেতনা বাংলাদেশকে নিয়ে যখন থেকে, এই সময়ে কি এরকম পরিস্থিতি কখনো দেখেছিলেন? আজকের যে পরিস্থিতি?
না, এটা আমি কখনো দেখিনি। আর এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে, এটা আমি আসলে কল্পনাও করতে পারিনি। শেখ হাসিনার জমানাতে আমার যে কল্পনাগুলো ছিল যে ২টা ব্যাংক বা এস আলমের ব্যাংকগুলো, সেই অনেকগুলো ব্যাংক তারা দেউলিয়া হয়ে গেছে, তারা টাকা পয়সা লস করেছে। এখন এই ব্যাংকগুলো সালমান এফ রহমান এগুলো ছলে বলে কৌশলে নিয়ে যেতে চাচ্ছে। তো এইটা যদি সালমান সফল হয়, এস আলম ব্যর্থ হলে কি হবে? এরকম। তারপর আমার কাছে মনে হতো যে আদানি একটা বিদ্যুৎ প্ল্যান্ট করলো, যেটা সুইচ থাকবে ভারতে, ঝাড়খণ্ডে। তো এরকম আদানিকে যদি আরও ২-৪টা শেখ হাসিনা দিয়ে দেন তাহলে কি হবে, সমস্যাটা কি হবে? আমার আতঙ্ক ছিল যে যদি ভারতের সঙ্গে বাংলাদেশের একটা মৈত্রী চুক্তি হয় আর এটা যদি বাংলাদেশের সিকিমের মতো রাষ্ট্র হয়ে যায়, এরকম একটা আতঙ্ক ছিল। কিন্তু এই আতঙ্কগুলো মানে আমাকে কখনো ইনস্ট্যান্টলি পার্সোনালি ইফেক্ট করেনি। কিন্তু এখন এই যে মবের সংস্কৃতি, মানে মব এখন আমার অফিসে আসবে, আমাকে ধরবে রাস্তায় এবং আমি মুহূর্তের ভিতরে অসহায় হয়ে যাব। They can do everything. তারা আমাকে মারতে পারে, কাটতে পারে, গালি দিতে পারে, তারা আমাকে উলঙ্গ করতে পারে, তারা আমাকে পাড়িয়ে মারতে পারে, তারা আমাকে মাথার চুল কামিয়ে ঘোল ঢেলে দিতে পারে। তো এটা নিয়ে কেউ কোনো কথা বলবে না। তারা যদি বলে যে না, আমি এই ছেলেটাকে বা এই লোকটিকে, এটা একটা বদমাইশ লোক, ধর্মদ্রোহী, আমরা একে পুড়িয়ে, মানে একে গায়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে ওই গাছের উপরে কাবাব বানাবো আর আমরা ভিডিও করব, সব মানুষগুলো দেখবে, কেউ একটু শব্দ করবে না। এই জিনিসগুলো মানে আলটিমেটলি এই টেনশনগুলো, এই জিনিসগুলো আমাকে অতীতে কখনো কোনো অবস্থাতে আমি চিন্তাও করিনি। আর আমি তো যে বললাম যে ইতিহাসের ছাত্র, ইতিহাসে এরকম ঘটনা দেখিনি কখনো। এখন যা কিছুই হচ্ছে কখনো দেখিনি এরকম ঘটনাগুলো। ফলে এই সরকারের হয়তো অনেক ভালো দিক আছে, অনেকগুলো তারা ভালো কাজ হয়তো করেছে, যেমন বিচার বিভাগ কাগজে কলমে আলাদা হয়ে গেছে, সুপ্রিম কোর্টের জন্য আলাদা সেক্রেটারিয়েট হয়েছে ইত্যাদি, আরও অনেক কিছু হয়েছে। কিন্তু ওই সুফল বা ওই সরকারের ভালো কাজের যে একটা আমি সুবিধা ভোগ করব, আমি ওই স্তরেই তো যেতে পারছি না। আমাকে দৈনন্দিন এক একদিন এমন এক একটা ঘটনা ঘটছে, সেই ঘটনার ফলে আমি আমার জীবনের যে ডটগুলো আছে, এই ডটগুলো মিলাতে পারছি না। আর এখন এই যে যারা সরকারে আছেন, সরকারের বাইরে আছেন, মোরলে সবাইকে তো পার্সোনালি চিনি। অনেকে পারিবারিকভাবে চিনি, সরকারের ভিতরে বাইরে। এখন যারা বিএনপিতে আসবেন, যারা আওয়ামী লীগের লোকজন পালিয়ে আছেন, এখন যারা সরকার চালাচ্ছেন তারা, এখন যারা প্রেস ক্লাবে কর্তা ব্যক্তি আছেন, আগে যারা কর্তা ব্যক্তি ছিলেন, মানে আমি তো কাউকে হ্যাপি দেখছি না। কাউকে, হ্যাঁ, মানে একেবারে খারাপ অবস্থায় দেখছি।
একেবারে।
প্রত্যেকটা মানুষ হতাশ, প্রত্যেকটা মানুষের মধ্যে আরো একটা ব্যাপার হলো কি, মানুষের বিদ্রোহ করার ক্ষমতা চলে গেছে। আপনার বিদ্রোহ করার জন্য তো একটা প্ল্যান লাগে, আমি এই কারণে বিদ্রোহ করব। মানুষের বিরক্তি প্রকাশ করার ক্ষমতাটাও চলে গেছে। মানুষ কেন জানি অনেকটা অ্যামিবা হয়ে গেছে, মেরুদণ্ডহীন হয়ে গেছে। কেমন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। আপনার একটা পরিবারে ধরেন আপনার ওই ২১শে আগস্টের গ্রেনেড হামলা আপনি তো নিঃসন্দেহে দেখেছেন।
জি।
তো সেই গ্রেনেড হামলাতে যখন পা উড়ে গেল আইভি রহমানের, তো উনি কিন্তু টের পান নাই যে তার পা উড়ে গেছে। টের পান নাই, তিনি বসে আছে। তো সমস্ত মানুষ তার কাছে গিয়ে সহানুভূতি জানাচ্ছেন। আপনি তার চোখের আকুতি দেখে সে বুঝতে পারবেন যে সে হয়তো একটা শব্দ শুনেছে, আর এত লোক যে তার পাশে আসছে সে খুব আশ্চর্য হয়ে যাচ্ছে যে কেন এত লোক আমার দিকে তাকিয়েছে। ওদিকে তার যে পা চলে গেছে এবং he is going to be killed, সে মরে যাচ্ছে, কিন্তু তার চোখের ওই যে লাস্ট যে দৃশ্যটা, হতাশ, সে অবাক হয়ে সবার দিকে তাকিয়েছে যে এত লোক আমাকে নিয়ে আগ্রহ দেখাচ্ছে কেন, আমার কি হয়েছে? তো ওই যে একটা মানুষ, মানে আইভি রহমানের যে চোখের সে আকুতি, তার সে মৃত্যুর পূর্বের যে আকুতি, সে অবাক বিস্ময়ে পৃথিবীর দিকে তাকাচ্ছে, মানুষের দিকে তাকাচ্ছে, এবং সে তখনও জানে না যে তার আসলে কি হয়েছে। তখন পর্যন্ত সে জানে না। এরপরে সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এখন আমাদের এরকম অবস্থা যে প্রত্যেকটা মানুষ কেমন যেন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, কোনো রেসপন্ড করতে পারে না।
একেবারে।
যে কথাগুলো বলে সেই কথাগুলো আসলে ধারাবাহিকতা নেই, সেই কথার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই, ভবিষ্যতে কোনো স্বপ্ন নেই, আশা নেই, আকাঙ্ক্ষা নেই।
জি।
মনে হচ্ছে যেন মানে আপনার একটা ওই কেয়ামতের ময়দানে মানুষ যেভাবে ছুটাছুটি করবে, তারপরে যখন হাসর নসর হবে বা যখন ইসরাফিল সিংগায় ফু দেবে, প্রচণ্ড বজ্র নিনাদে সেই হিমালয় পাহাড়গুলো সব তুলার মতো উড়তে থাকবে। তো এইভাবে 18 কোটি বাঙালি যে যার অবস্থানে উড়ছে, শুধু উড়ছে, কি যেন ভাবছে, কিন্তু কেউ বলতে পারছে না গুছিয়ে।
এই যে জি, এই যে ২০২৪ এর যে আন্দোলন, কথিত আন্দোলন, কথিত বৈষম্য বিরোধী কিংবা কথিত কোটা আন্দোলন, তার তো কথিত এই কারণেই সচেতনভাবে বলা যে আসলে এগুলো একেবারেই প্রতারণা ছিল কিনা। আপনি কি এটাকে প্রতারণা মনে করেন কিনা? যেসব দাবি দেওয়া নিয়ে তারা আন্দোলন করলো, পরে ঠিক ৫ তারিখের পরে তারা দাবি দেওয়া চেঞ্জ করে ফেললো, তারা বাংলাদেশকেই ছুড়ে ফেলতে চাইলো, সংবিধান ছুড়ে ফেলবে, বাংলাদেশে এক ধরনের তাদের মতো করে দেশ পরিচালনা করবে, যেটা এখন করছে মবের মাধ্যমে। আপনার কাছে কি মনে হয়, আপনি তো ওই আন্দোলনের একজন সক্রিয় সমর্থক ছিলেন এবং বলা যায় যে আপনার লেখনির মাধ্যমে আপনি ভূমিকা পালন করেছেন আন্দোলনে, কিন্তু এখন কি মনে হচ্ছে ওই আন্দোলনটা একেবারেই প্রতারণা ছিল, দেশকে ঠকানো হয়েছিল?
না, আসলে আমি আন্দাজ করেছিলাম, প্রথম থেকে আন্দাজ করেছিলাম যে এই আন্দোলনের পেছনে একটা ম্যাটিকুলাস ডিজাইন আছে। এবং ওই কথাগুলো আমি 2024 সনের সেই যখন আন্দোলন শুরু হলো, শেখ হাসিনা যখন চীনে গেলেন, তখনই আমি লিখেছিলাম, বলেছিলাম যে আপনি যাবেন না, আপনার কিন্তু পচার সম্মুখে পা কাটবে। আমার কাছে আন্দোলনটা অন্য সবার মতো না, আমার কাছে মনে হয়েছিল এখন যা কিছু হচ্ছে এগুলো আমি আশা করিনি, কিন্তু এই আন্দোলনটা যে শেখ হাসিনার পতনের আন্দোলনে রূপান্তরিত হবে, সরকার পতনের আন্দোলনে রূপান্তরিত হবে, এটা অন্তত আমি 2 মাস আগে বুঝতে পেরেছিলাম, জাস্ট 2 মাস আগে বুঝতে পেরেছিলাম এবং আমি সেভাবে বলেছি। 2 নম্বর হলো যে এই আন্দোলন শুধু না, মানে ওই ডাকসু নির্বাচন, নুরুল হক নুরু যেদিন পাদপীঠে এলো, তো সেই দিন থেকে মানে জামাতের যে বি টিম করা, সি টিম করা, ডি টিম করা, বিভিন্ন প্রক্সি, ইরানের মতো প্রক্সি গ্রুপ তৈরি করা, এটা যে জামাত 2010 সন থেকে করছে, প্রক্সি টিম করছে। বিশেষ করে আওয়ামী লীগ যখন এই যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে খুব তোড়জোড় করলো, তখন তারা বিকল্পভাবে এই প্রক্সিতে চলে গেল। এটা আমি হাতে কলমে টের পেলাম জেলে গিয়ে, 2013 সনে জেলে গিয়ে। এবং আপনি তখন সেই সময়টাতে সম্ভবত বাংলাদেশ প্রতিদিনে চাকরি করতেন। তো সেই জেল থেকে বের হয়ে আমি এটা লেখা লিখেছিলাম ধারাবাহিকভাবে, মানে এমপির কারাদহন। এবং সেখানে আমি স্পষ্টভাবেই জামাতের যে প্রস্তুতি, তারা যে কাজগুলো করছে, ওটা আমি জেলখানাতে বসে জেনে এসেছিলাম, বুঝে এসেছিলাম, দেখেছিলাম, ওইটা আমি লিখেছিলাম ইন রিটেন 2013 সনে। মানে 2024 সনের জুলাইতে যা কিছু হয়েছে, এটার প্ল্যান্টেশনটা যে 2012-13 সনে হয়েছে, ওটা আমি বাংলাদেশ প্রতিদিনে ধারাবাহিকভাবে লিখেছি। কিন্তু সরকার যারা ছিল বা দেশের যারা জনগণ ছিল, তারা কখনো সেই জিনিসগুলো তাদের কগনিজেন্সে নেয়নি। তো যার জন্য জামাত যে বড় হচ্ছে, সে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ, ছাত্রদল দুই গ্রুপকে তারা 1 ঘন্টার মধ্যে তাড়িয়ে দিতে পারে, এই ধরনের তাদের যে অস্ত্র আছে, শস্ত্র আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, এটা তো আমি 2013 সনে লিখে বলেছি, লিখে জানিয়েছি জাতিকে। তারপর সে বলেছি, একাধিকবার বলেছি, আওয়ামী লীগের এমপি হিসেবে বলেছি, আওয়ামী লীগের কর্মী হিসেবে বলেছি, বিএনপির কর্মী হিসেবে বলেছি। তো সেই ঘটনাই তো ঘটেছে।